হরে কৃষ্ণ বন্ধুরা, নয় আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার হল পূর্ণিমা তিথি। হিন্দু ধর্মমতে পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র তিথি এবং এই দিনে কিছু বিশেষ কাজ করলে পুণ্য লাভ হয়, আবার কিছু কাজ না করাই উত্তম। এখানে আজ বিস্তারিত আলোচনা করব। পূর্ণিমায় কি কি করা উচিত? শুভ কাজ। প্রথম, স্নান ও পূজা। ভোরবেলা পবিত্র নদী বা পরিষ্কার জলে স্নান করুন। স্নানের পর ভগবান বিষ্ণু, শিব ও চন্দ্রদেবের পূজা করুন। ঘরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করুন। দুই, উপবাস ও ব্রত পালন। অনেকে এই দিনে উপবাস রাখেন। পূর্ণিমা ব্রত পালন করলে মানসিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি হয়। তিন, দান করা। দরিদ্র ও ব্রাহ্মণকে খাবার, বস্ত্র বা অর্থ দান করা খুবই শুভ। বিশেষ করে দুধ, চিনি, চাল, সাদা বস্ত্র দান করলে চন্দ্রদোষ হ্রাস পায়। চার, চন্দ্র দর্শন ও অর্ঘ্যদান। রাতে পূর্ণচাঁদ দেখুন এবং জল দিয়ে অর্ঘ্য দিন। এটি মানসিক প্রশান্তি ও চন্দ্রদেবের কৃপা প্রদান করে। পাঁচ, ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভগবত পাঠ। ধর্মগ্রন্থ পাঠ বা শ্রবণ করলে পূর্ণ লাভ হয়। ভক্তি ভরে ভগবানের নাম জপ করুন। পূর্ণিমায় কি কি করা উচিত নয়? এক, কোনো প্রকার ঝগড়া বা তর্ক নয়। পূর্ণিমায় মন শান্ত রাখা জরুরি। ঝগড়াঝাটি করলে মানসিক অশান্তি ও নেতিবাচক শক্তি বাড়ে। দুই, মাংস, মদ গ্রহণ করা নিষেধ। এই দিনে তামসিক খাদ্য, মাংস, মদ, পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জন করুন। তিন, কেশ কাটা বা নখ কাটা নয়। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে চুল বা নখ কাটা নিষেধ, কারণ এটি অশুভ শক্তি টেনে আনতে পারে। চার, ঋতুমতী নারীর পূজায় অংশগ্রহণ নয়। ঋতুমতী নারীদের পূজায় অংশ না নেওয়া ও শুদ্ধতা বজায় রাখা উচিত।
ধর্মীয় রীতিতে বিশ্বাস অনুযায়ী রাতে বেশি জোরে গান বাজনা নয়। পূর্ণিমা রাতে চাঁদের প্রভাবে মন অস্থির হতে পারে, তাই অতিরিক্ত উত্তেজনা বা উৎসব না করাই ভালো। বিশেষ দ্রষ্টব্য, যদি এই পূর্ণিমায় রাখি পূর্ণিমা, গুরু পূর্ণিমা বা অন্য কোনো উৎসব পড়ে, তাহলে সেই উপলক্ষেও বিশেষ পূজা বা অনুষ্ঠান করতে পারেন। আপনাদের জন্য এই দিনটি যেন শান্তি, সুখ ও শুভ ফল বয়ে আনে, সেই কামনায় আজ এই ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।